Good evening বন্ধুরা, তো আজকে আমি আবার চলে এলাম একটা ব্লগ নিয়ে। তো এটা হলো চাকলা ধাম। তো চলো তোমাদের ভেতরে মন্দিরের ভেতরে দেখাবো।
হচ্ছে মন্দিরের গেট,
এখানে গাড়ি পার্কিং করেছি, গাড়ির ভেতরেও পার্কিং করা যায়। ওখান থেকে এটা গেট, এই গেট দিয়ে ঢুকলে পরে প্রথমে একটা পার্কিং, ছোট্ট বাজার টাজার আছে, তারপরে বাঁ সাইডে মন্দির।
হচ্ছে মন্দিরের গেট, এটা গাড়ি পার্কিং।
আর মন্দিরে প্রবেশের নিয়ম হচ্ছে জুতো বাইরে রেখে প্রবেশ করতে হবে, আর যেখানে জুতো রাখবেন সেখানে দু টাকা করে লাগবে, লেখাই আছে, ভালো করে দেখে নেবেন। হ্যাঁ, আর যারা কচুয়া যাবেন বলে কচুয়া থেকে বেড়াচাপা মোড় থেকে ডান দিকে এলে আট কিলোমিটার, মানে আপনার কচুয়া ধাম থেকে চাকলা বারো কিলোমিটার রাস্তা, আপনারা দেখে শুনে আসবেন।
हम वही घुसा दिए।
আর খুব সুন্দর, খুব ভালো একটা, খুব মানে অমায়িক জায়গা, যেখানে পারে সন্ধ্যের পর যদি বসেন মনে করে একদম উঠতে ইচ্ছে করবে না।
हाँ बेकार का सब। आइए थोड़ा घूम के जाते हैं। चप्पल कहाँ खोल रहा है?
তো ভালো করে এখানে দেখে নিন কি লেখা আছে। চলুন এবার যাওয়া যাক ভেতরের দিকে।
जूता নিয়ে প্রবেশ নিষেধ।
তো আমার সাথে আর এক ভাই এসেছিলো, সে আমার সামনে দিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
वाओ,
কারণ এটা আমাদের দুটো গাড়ি বুক ছিল কলকাতা লেক টাউন থেকে।
ओ हम खोज रहे हैं कि कहाँ
তো লেক টাউন থেকে আমরা এলাম রাজারহাট হয়ে।
मस्त लग रहा है।
লেক টাউন থেকে এয়ারপোর্ট থেকে যারা আসবে তারা রাজারহাট হয়েই অবশ্যই আসবে, রাস্তাটা শর্ট পড়বে।
साला খুব সুন্দর আছে।
খুব সুন্দর একটা বসার জায়গা দেখতেই পাচ্ছেন। আর ডান সাইডে আমার মন্দির সোজা গেলে।
सामने से एक बार फोटो दे दो।
তো এখানে দেখতে পাচ্ছেন বাবা লোকনাথের একটা ছোট্ট মূর্তি বসানো আছে, দেখো গাছটার নিচে খুব সুন্দর লাগছে, সাদা দবদবে।
बाप रे, गाछ के बाद छोटा छोटा मूर्ति बैठा के रखा है।
তারপরে চলে যাবো মস, এটা হচ্ছে মন্দিরের একটা বিশ্রাম ঘর টাইপের, ওপরেও আছে কিছু, উপরে আমরা উঠিনি যদিও।
यही सब पानी डालने आता है ना, पानी डालने के लिए वहीं आता है।
দেখতেই পাচ্ছেন সামনে দুটো বড় বড় গরুর মূর্তি আছে, নন্দী ভীমদি। আর সত্যি খুব ভালো জায়গা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও ভোগ খাওয়া হয়, ওখানেও ভোগ খাওয়া হয়। আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি কচুয়া এলে পারে কিভাবে আসবেন, কি কোথায় কি আছে, সবটাই পুরোটাই দেওয়া আছে। দেখুন মূর্তিগুলো খুব সুন্দর। আর এবারে ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন মন্দির। আর এখানে হোমযজ্ঞ কিছু হয় মনে হয়, যেটা করা রয়েছে দেখতে পাচ্ছেন হোমের মতন বড় একটা শেড করা রয়েছে রাউন্ড টাইপের। আর এখানে হচ্ছে মন্দির, বাবা লোকনাথের ভেতরে মন্দির মূর্তি আছে, আমি দেখাবো চেষ্টা করব। ওই দেখো ভালো করে ছবিটা জুম করে আনছি, তোমরা দেখতে পাবে। আর এখানে যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে, এখানে দেখুন ভোগ দিচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা খাওয়া দাওয়া দিচ্ছে। অনেকে নিয়ে খাচ্ছে, আমরা যদি খেয়ে চলে খেয়ে নিয়েছি আর খেতে পারবো না, তাই আমরা নিয়ে নষ্ট করব না। হয়তো কেউ জিনিস নিয়ে নষ্ট করবেন না, এতে আরও দুজন খেতে পারবে, এটা মাথায় রাখতে হবে তোমাদেরকে। তো বাবা লোকনাথ বাবার মূর্তিটা দেখতে পাচ্ছেন, আমি জুম করেছি, এটাই হচ্ছে লোকনাথ বাবার মন্দির কচুয়াতে। আর এখানটা খুব সুন্দর একটা বসার জায়গা, দারুণ লাগবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের যদি কোনো কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা নতুন আমার এই ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব বা ফলো বাটনটা একটু টিপে দেবেন। ধন্যবাদ আপনার।